সাত কলেজ কি একসাথে থাকবে কিনা, তাদের পরীক্ষার ফরম্যাটটা কেমন হবে, তাদের সার্টিফিকেট গুলো কিভাবে আসবে, কারা দিবে,
এই কাঠামোটা নিয়ে না, এইটা নিয়ে ছেলেদের যে একটা নাম মিডিয়াতে আসছে, সেগুলো হলো যে সিটি বিশ্ববিদ্যালয়, সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়। ওইটা নিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা এখানে বক্তৃতা দিয়েছেন তারাও বলছেন নাম যাই হোক। আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় এসেছিলেন, উনিও বলছিলেন যে নামই হোক, সেটাও হয়তো তারা ছাত্রদের কাছে বা বিভিন্ন মহলের কাছে নাম চাইতে পারে। তারা এরকম একটা প্রতিষ্ঠানের কথা চিন্তা করেছেন বলে একটা কমিটি গঠিত হয়েছে। তারাও স্পষ্টভাবে বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে আলাদা একটা প্রতিষ্ঠান গড়ে তোলা।
স্যার, 7 কলেজ মিলে কি একটা হবে নাকি আলাদা আলাদা করতে হবে?
এইটা এখন ওই পর্যায়ে আমরা আলোচনা করার সুযোগই হয়নি বা জিজ্ঞেস করার সুযোগ হয়নি। তো এরা এদের যেটুকু আমাদের সাথে শেয়ার করেছেন বা যেটুকু জানতে চেয়েছেন সেই বিষয়গুলো আমরা তাদেরকে অবহিত করছি এবং লিখিতভাবে সেটা জানিয়েছি।
স্যার, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যখন ঢাবির অধিভুক্ত হয় তখন কিন্তু একটা লম্বা সেশন জট মানে করেছিল শিক্ষার্থীরা, আবারও কি এমন কিছু ইঙ্গিত করছে কিনা যে সেশন জট করবে?
না, সেইটা যাতে না হয় সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ওনারা যেটা বলেছেন যে প্রয়োজনীয় সহযোগিতা ওনারা দিয়ে যাবেন চলমান প্রক্রিয়াকে সঠিকভাবে রাখার জন্য, যতক্ষণ না ওইটা গড়ে ওঠে। তবে ভর্তিটা ওনারা নিচ্ছেন না, এটা নিশ্চিত।
শেষ একটা প্রশ্ন করছি যে 4টার দিকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল শিক্ষার্থীদের, আপনি এখন ব্রিফিং করছেন, 4টা কিন্তু অলরেডি পার হয়ে গেছে, আসলে কি হতে যাচ্ছে বা পরবর্তী?
জি, সেটার জন্য আমরা ছেলেদের সাথে ছেলেদের সাথে আমাদের আর কোনো যোগাযোগ হয়নি।
শিক্ষার্থীরা কোনো ইঙ্গিত দিয়েছে কিনা?
আমি আমাদের শিক্ষক সম্পাদক আরো দুজন শিক্ষককে বলেছি যে আমাদের যারা ছাত্র আছে সর্বস্তরে তাদের নিয়ে একটু বসা হয়। কালকে রাত্রে আমরা বসছি 3টার দিকে, তারপরে আজকে আবার বসা যে ওদের চিন্তাটা কোন কোন জায়গায় সীমাবদ্ধ বা ওরা আরো নতুন কোনো চিন্তা করছে কিনা, আর আমরা যেটুকু পেয়েছি সেটাতে ওরা কতটা স্যাটিসফাইড না ওরা ওই মধ্যে সীমাবদ্ধ থাকবে।